হ্যালো গাইস, এই মুহূর্তে আছি প্রিন্স বাজারে। কিন্তু প্রিন্স বাজারে আসে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করব। স্লো। আজকে প্রিন্স বাজারে আসছি, আমার এই দুই আপু আজকে প্রিন্সে নতুন জিনিস খাওয়াচ্ছে। আচ্ছা, এই যে আজকে আপনাদের খাওয়াচ্ছেন কি উপলক্ষে একটু বলেন।
স্যার, আমাদের এখানে নতুন ব্রেড এসেছে আজকে, তাই এই উপলক্ষে আপনাদেরকে টেস্ট করানো হচ্ছে। স্যার, আপনি
আমি এটা দুটা খাইলাম, আসলেই এটা অসাধারণ একটা জিনিস, খুব ভালো লাগলো। এই প্রিন্সের প্রত্যেকটা জিনিস এত সুস্বাদু, এত ভালো, আসলেই আপনাদেরকে বোঝানো যাচ্ছে না। আপনারা অবশ্যই মিরপুর চোদ্দো নাম্বার প্রিন্স বাজারে অবশ্যই আসবেন এবং
আসবেন। হ্যাঁ, এটা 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 সংগ্রহ করার জন্য।
এটা সংগ্রহ করার জন্য আসবেন। এবং প্রিন্স বাজারের একটা জিনিস ভালো কি জানেন, প্রতিটা জিনিসের টাটকা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।